কাঁথি কার্ড ব্যাংকের মনোনয়ন শুরু। Kanthi agricultural and rural development ব্যাংকের পরিচালন কমিটি নির্বাচনের মনোনয়ন শুরু হলো। এই নিয়ে সতর্ক তৃণমূল। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচন ঘিরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকাতে শেষ পর্যন্ত হস্তক্ষেপ করতে হয়েছিল মুখ্যমন্ত্রীকে। এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য সতর্ক তৃণমূল নেতৃত্ব, যার কারণে মনোনয়ন পর্ব শুরু হওয়ার আগে কাঁথিতে দলীয় নেতৃত্বদের নিয়ে বৈঠক করেন তৃণমূলের রাজ্য সমবায় সেলের ভাইস চেয়ারম্যান আশিস চক্রবর্তী। এই ব্যাংকের নির্বাচনের দায়িত্বে রয়েছেন রামনগরের বিধায়ক অখিল গিরি, তৃণমূলের কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি পীযূষ পণ্ডা। বলেন, সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করার নির্দেশ দেন দলীয় নেতৃত্ব। কার্ড ব্যাংকের ৭৬টি ডেলিগেট আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। ব্যাংকের সদস্য সংখ্যা ৫৮,১৫৩ জন। ১৭ই মার্চ সোমবার মনোনয়ন তোলার দিন ছিল। ১৮ই মার্চের মধ্যে মনোনয়নপত্র জমা দিতে হবে। সোমবার ব্যাংকের মনোনয়নপত্র তোলাকে কেন্দ্র করে যাতে কোনো অশান্তির ঘটনা না ঘটে তার জন্য কড়া পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল।
কন্টাই কার্ড ব্যাংকে নির্বাচন আছে 29শে মার্চ। আমাদের নির্বাচন ক্ষেত্র হচ্ছে 9 এগরা 1। তো সেক্ষেত্রে আমরা আমাদের দলীয় ব্লক কার্যালয়ে প্রার্থী তালিকা সিলেকশন হয়েছে। আমরা দলনেত্রীর নির্দেশক্রমে আজকে নির্বাচনের জন্য নমিনেশনপত্র তুলেছি।
কার্ড ব্যাংকের আজকে নমিনেশন প্রসেস আছে, এটা যার ভোট 29 তারিখ হবে। নমিনেশন প্রসেসে যাতে কোনো ল অর্ডারের প্রবলেম না হয় সেই জন্য আমাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সুপারভিশন করার জন্য আমরা আজকে এখানে আছি।
বলছি, কোনো কি কোনো বিক্ষোভ বা কোনো কিছু হয়নি?
না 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 না, এখানে কোনো রকম আনটওয়ার্ড ইনসিডেন্টের কোনো রিপোর্টিং নেই এবং absolutely is going on peacefully.